আমি আছি হাজী বশি প্লাজা মার্কেটের মীম বিশাল ফুটওয়্যার। সরি,
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
দুশো বিশ। দেখলেন যে জেন্টস জুতা আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, এখানে পাম্পশু আছে, তারপরে বেল্টওয়ালা জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে। তদ্রূপ এখানে লেডিস জুতা আছে, লেডিস জুতার মধ্যে বেল্টওয়ালা জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে, কম দামি জুতা আছে, বেশি দামি জুতো আছে। দুশো পঞ্চাশ।
আকর্ষণীয় জুতা, এই যে অনেক সুন্দর সুন্দর মাল মিম বিশালে অনেক সুন্দর জুতা রয়েছে, আপনারা চলে আসুন।
এই যে এলা কত?
এই দুইশো টাকা।
দুশো টাকা। এলার কালার দুইটা, এটা কালো, এটা এটা কি মাস্টার কালার কয়?
জি জি মাস্টার।
Master colour.
এবার লেডিস দেখেন, দুইটা দাফে সারিন দিকে
জি জি। কত এখানে দাঁড় করে দেন?
অনেক সুন্দর। এটি সব একশো দশ টাকা, একশো দশ, মাত্র একশো দশ টাকা।
একশো দশ, একশো দশ।
অনেক সুন্দর সুন্দর জুতা।
এই এটি এটি কত?
এটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা শুধু একটু দাম, এটি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একটু বেশি দাম। হ্যাঁ হ্যাঁ, এটি একশো পঁয়ত্রিশ, নিচেরগুলো একশো পঁয়ত্রিশ, এগুলি একশো পঁয়ত্রিশ, এগুলি একশো পঁয়ত্রিশ,
জি জি জি, এটা একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা এটি।
এটি অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, এগুলি কত?
এটা আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এটা আপনার একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা বেল্টের জুতা।
জি বেল্টের জুতা।
এই উপরে সব একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
জি জি সব একশো পঁয়ষট্টি। এটা দেন, এটা আছে অনেক সুন্দর, একবারে একবারে চপ, একবারে চপ মাল,
জি, সরি,
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
দুশো বিশ। এটা একটা ইয়াতে দিব, থামনেলে দিব।
দেন যাতে করলে
দুশো বিশ। হুম, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই এই বেল্ট এটি কত?
জি এটা মাত্র দুইশো পঁয়ষট্টি, এরকম দুইশো পঁয়ষট্টি বা ষাট।
এটি কত? দুশো পঁয়ষট্টি। মানে এখানে যেগুলি আছে এগুলি সব না?
জি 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 অনেক জুতা,
এখানে অনেক জুতা আছে, অনেক জুতা, একটু কোয়ালিটি এবং টু পার্ট শোলের, এগুলি টু পার্ট শোলের বেল্ট আছে, বেল্টের জুতা দুশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এই এগুলি কত?
মাত্র তিরাশি টাকা, তিরাশি, মাত্র তিরাশি।
তিরাশি টাকা। দেখেন তিরাশি টাকার জুতা। একটা জুতা দেখায় হাতে নিয়ে, সরি, হুম, এ দেখেন শোলটা হবে এরকম, তিরাশি টাকা, অনলি তিরাশি টাকা।
এক জোড়াই খুলে ফেলাম বা এটা আমার অর্ডারই মাল।
অর্ডারের মাল না? হ্যাঁ, আমি লাগিয়ে পারতাম না, আমি লাগিয়ে পারতাম না।
হুম এটা দেখ,
জি, কারচুপি
হুম মাত্র সত্তর টাকা, তার একটু কম আছে।
কেমন প্রাইস? সত্তরের তো কম আছে। আর কত কম দিবেন?
হুম সব কম।
সত্তরের চেয়ে কম?
অফার চলছে মিম বিশালে, অফার চলছে, আপনারা চলে আসুন মিম বিশাল।
সুপ্রিয় বন্ধুরা, আমরা আছি মিম বিশাল ফুটওয়্যার। মিম বিশাল ফুটওয়্যার আমাদের এই দোকানটির অবস্থান হচ্ছে হাজী বশি প্লাজা মার্কেট।
আমার চ্যানেলটার কথা বারবার বলে দেন।
আর Mim smart sandal, Mim smart sandal ওনার চ্যানেলটির নাম। আপনারা ওইখানে যদি যাবেন, ওইখানে গেলে সুন্দর সুন্দর জুতা রেগুলার উনি দেখাবেন। আচ্ছা, এই কত? এই কত?
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা। হুম হুম হুম, ঠিক আছে।
হেসে পিঠে দেন, মাত্র সাতশো টাকা রেট, মাত্র সাতশো টাকা ডজন, আটান্ন টাকা রেট।
সাতশো টাকা ডজন। ভাই এবার বেল্টুল আছে, বেল্টুল আছে
বেলটোলা হইলো পাঁচশো টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া বেল্টেরটা না?
জি,
আচ্ছা, সাতশো টাকা ডজন আছে, আবার বেল্টুলাটা পঁচাত্তর টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখন আপনার কথা কোন কি করবেন?
সবাইকে ধন্যবাদ, আমাদের ভিডিওটি দেখবেন আর সবাই আমাদের এখানে আসবেন, আর আমার একবার হলেও আসবেন,
সরাসরি একবার হলে আসবেন, সরাসরি একবার আসেন। আসলে পরে এই যে আমাদের এই ভাই ঝিনাইদহ জুতা নিয়ে বিক্রি করেন, হ্যাঁ, ওনার ওই যে ঝিনাইদহ ওনার জুতার পাইকারি দোকান আছে, ওইখানে পাইকারি দিয়ে বিক্রি করেন। উনি ভৈরবের যে হাজী বশির প্লাজা মার্কেট থেকে জুতা সংগ্রহ করেন, মীম বিশাল স্মার্ট এই দোকান থেকে জুতা নিয়ে উনি বিক্রি করেন। তো যাই হোক, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ব্যবসায়িক প্রয়োজনে প্রয়োজন হবে। আমরা আমাদের চেষ্টা করছি, আপনারা অবশ্যই ফোন করবেন যারা কম দামে জুতা খুঁজেন এবং জুতা নিয়ে যদি পাইকারি বিক্রি করতে চান সেটাও করতে পারবেন। আর যদি আপনার শোরুম থাকে সেখানে আপনি শোরুমও বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে,
এখানে কম দামে জুতা আছে, আবার একটু বেশি দামের জুতাও আছে, কোনো সমস্যা হবে না। আপনি যে কোনো কোয়ালিটির জুতা এবং যে কোনো কোয়ান্টিটির পরিমাণের জুতো নিতে পারবেন। আপনি যদি চান যে আমি পঞ্চাশ হাজার টাকার জুতা নেবো, এক লাখ টাকার জুতা নেবো একটা মেমোতে, কোনো সমস্যা হবে না, আপনাকে অ্যাভেলেবেল জুতা দিতে পারবে।
নিতে পারবে।
এখানে আপনারা দেখলেন যে জেন্টস জুতা আছে, প্রচুর পরিমাণের ডিজাইন আছে, এখানে পাম্পশু আছে, তারপরে বেল্টওয়ালা জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে। তদ্রূপ এখানে লেডিস জুতা আছে, লেডিস জুতার মধ্যে বেল্টওয়ালা জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে, কম দামি জুতা আছে, বেশি দামি জুতো আছে। এখানে যেরকম দুশো পঁয়ষট্টি টাকা জোড়া দেখলাম, আবার এখানে তিরাশি টাকা জোড়া জুতাও আছে এখানে। তো ঠিক আছে, thank you, ভালো থাকেন। বলেন,
সবাই আসবেন আমার এখানে, দেখবেন কি ধরনের জুতা রয়েছে, আপনারা আমাকে ফলো করবেন। মিম স্মার্ট চ্যানেলটি অবশ্যই আপনারা দেখবেন, ঘুরবেন, আমার এখানে ভিডিও রয়েছে, আপনারা ঘুরবেন, দেখবেন। যে জুতাটা আপনার পছন্দ হইব এটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে কল করবেন, আমি এই জুতাটার রেট আপনাদেরকে বলে দিব। আর আমি অবশ্যই সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে মাল দিয়ে থাকি, আপনারা অবশ্যই যে যে কোনো জেলা থেকে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিই, সুন্দরবন, জননী, এজিআর, যে কোনো সার্ভিস আমরা মাল দিতে পারবো ইনশাল্লাহ। কন্ডিশনের মাধ্যমে মাত্র পাঁচ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, না হলে মাল ওড়া না। পাঁচ হাজার টাকা যদি অ্যাডভান্স করেন তাহলে আমরা আপনাকে বিশ পঁচিশ হাজার টাকার মাল সহজে দিতে পারবো, তাহলে আমাদের কোনো সমস্যা নাই বা কোনো ভয় নাই।
সহজে মালটা দিবে? হ্যাঁ দিবে, হ্যাঁ দিতে পারবে।
আর আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনি যদি আমার যদি আপনি আমাদের এখানে ব্যবসা করে লাভবান হন তাহলে অবশ্যই আসবেন, আর আমাদের এখানে ব্যবসা করে সবাই লাভবান হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তাই আজই চলে আসুন আমাদের হাজী বশির প্লাজা, ভৈরব উপজেলা শহরে আমাদের মার্কেটটি অবস্থিত, মিম স্মার্ট স্যান্ডেল। আমার এখানে অবশ্যই আসবেন, সবাইকে দাওয়াত করা হলো, আমার এখানে চলে আসুন, আজই চলে আসুন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।